একটি গ্রামে ছিল একটি পুরনো কুয়ো। সবাই বলতো এটি জাদুর কুয়ো। রাতে নীল আলো বেরোত। একদিন গ্রামের ছেলে রাহুল কৌতূহল নিয়ে সেখানে গেল। এত আলো কেন? সত্যি কি এখানে জাদু আছে? রাহুল কুয়োর ওপর ঝুঁকতেই ভেসে উঠল এক মিষ্টি কণ্ঠ। কুয়ো: যারা ভালো কাজ করে, আমি তাদের ছোট্ট জাদু দিই। রাহুল বিস্মিত। পরদিন রাহুল গ্রামের সবাইকে সাহায্য করতে শুরু করল। মানুষকে পানি এনে দিল, অসুস্থ শিশুকে ওষুধ পৌঁছে দিল আর লোকজনকে হাসি মুখে সঙ্গ দিল। গ্রামের এক দুষ্ট ছেলে মিন্টু রাহুলকে কটু কথা বলল। মিন্টু: এসব করে কি হবে? রাহুল শান্তভাবে বলল,
ভালো কাজ করলে মন ভালো থাকে।
তার কথা শুনে মিন্টুর মনও একটু নরম হয়ে গেল। রাহুলের কাজ দেখে গ্রামের বড়রা অবাক। একজন বয়স্ক নারী: ছেলেটা আমাদের সবার জন্য দৃষ্টান্ত তৈরি করল। ধীরে ধীরে গ্রামের লোকেরাও একে অপরকে সাহায্য করতে শুরু করল। রাতে রাহুল আবার কুয়োর কাছে গেল। কুয়ো: তোমার দয়া আজ পুরো গ্রামকে বদলে দিয়েছে। এই জাদু পাথর তোমার সাহস আর ভালোবাসা মনে করিয়ে দেবে। রাহুল পাথরটি হাতে নিয়ে বলল, আমি প্রতিদিন ভালো কিছু করার চেষ্টা করব। সেদিন থেকে শুধু কুয়ো নয়, পুরো গ্রামে আলো জ্বলে উঠল, মানুষের মনেও।